মহিলাদের জন্য একটি খুশির খবর, লক্ষী ভান্ডার প্রকল্পে এবারে আপনি পাবেন আরও বেশি টাকা। আপনি যদি পাঁচশো টাকা পেয়ে থাকেন তাহলে আপনি আরও বেশি টাকা পাবেন। যারা হাজার টাকা পেয়ে পাচ্ছিলেন তারাও একটু বেশি টাকা পাবেন। এবং লক্ষী ভান্ডার প্রকল্পে আর্থিক বরাদ্দ আরও বৃদ্ধি করা হলো। রাজ্য সরকারের তরফে লোকসভা ভোটের আগে মহিলাদের জন্য নিয়ে আসলো বিরাট একটি সুখবর। বৃহস্পতিবার বিধানসভায় বাজেট পেশ করার সময় এই প্রস্তাবটি রাখা হয়েছে। এখানে লক্ষী ভান্ডার প্রকল্পে আর্থিক বৃদ্ধি হয়েছে, যেটা আপনারা যে টাকা পাচ্ছিলেন তার থেকে বেশি পাবেন। এবং যারা সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ আছেন তাদের ভাতা বৃদ্ধি করা হলো। সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশদেরও ভাতা বৃদ্ধি করা হলো। তো লক্ষী ভান্ডার প্রকল্পে কারা কত টাকা পাবেন এবং কবে থেকে পাবেন, কত টাকা বৃদ্ধি করা হলো এবং ভিলেজ পুলিশ, সিভিক ভলেন্টিয়ারদের কত টাকা বৃদ্ধি করা হলো ভাতা, সেই সমস্ত বিষয়ে আজকের ভিডিওতে জানাবো। Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন অবধি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। লোকসভা ভোটের আগে রাজ্যের মহিলাদের জন্য বড় সুখবর নিয়ে এসলো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। রাজ্য সরকারের তরফে বাজেট পেশ করার সময় এই প্রস্তাবটি নেওয়া হয়েছে যে লক্ষী ভান্ডার প্রকল্পে আর্থিক বৃদ্ধি বরাদ্দ করা হলো। লক্ষী ভান্ডার প্রকল্পে এতদিন পর্যন্ত যারা এসসি এবং এসটি অর্থাৎ তপশিলি জাতির মহিলাদের জন্য এক হাজার টাকা করে পেতেন এবং যারা অন্যান্যরা ছিলেন তারা পাঁচশো টাকা করে বরাদ্দ ছিল লক্ষ্মী ভান্ডারে। এবারে বাড়তি চলেছে সেই টাকার পরিমাণ। বর্তমানে রাজ্যের দুই কোটি এগারো লক্ষ মহিলা লক্ষ্মী ভান্ডারের আর্থিক সহায়তা পাচ্ছেন বলে জানানো হয়েছে সরকারের তরফে। গত দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী ফেব্রুয়ারি মাসে চালু করেছিলেন লক্ষী ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের আওতায় রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী সকল মহিলারা রাজ্য সরকারের কাছ থেকে আর্থিক সহায়তা পেয়ে থাকেন। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের আগে সেই প্রকল্পে আর্থিক বরাদ্দ বৃদ্ধি করল রাজ্য সরকার। বৃহস্পতিবার বাজেট অধিবেশনে চন্দ্রিমা জানান, চলতি বছরের এপ্রিল মাস থেকে বর্ধিত সহায়তা চালু হবে। মহিলা উপভোক্তারা মে মাস থেকেই সুবিধা পাবেন। আর্থিক অনুদান টাকা বাড়ানোর সঙ্গে রাজ্য সরকারের কোষাগার থেকে অতিরিক্ত বারোশো কোটি টাকার বরাদ্দ হয়েছে বলে জানান জানান চন্দ্রিমা। প্রসঙ্গত, দিন কয়েক আগে সরকারের তরফে লক্ষী ভান্ডার নিয়ে আরও একটি উদ্যোগ নেওয়া হয়েছিল। জানানো হয়েছিল ষাট বছর বয়স অতিক্রম করলে লক্ষী ভান্ডারের প্রাপকরা সরাসরি বার্ধক্য ভাতার আওতায় চলে আসবেন। অর্থাৎ যারা লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন তাদের যদি ষাট বছর বয়স হয়ে যায় সেক্ষেত্রে তারা চলে যাবেন বার্ধক্য ভাতার প্রকল্পে এবং সেখান থেকেও তারা মাসে হাজার টাকা করে পেয়ে যাবেন। লক্ষী ভান্ডারের আর্থিক বরাদ্দ বৃদ্ধির কথা জানানোর সাথে সাথে পূর্ব মেদিনীপুরে, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় মৎস্যজীবীদের জন্য সমুদ্র সাথী নামে একটি প্রকল্প চালু হবে বলেও ঘোষণা করা হয়েছে। অর্থাৎ নতুন একটি প্রকল্প ঘোষণা হয়ে গেছে এর মাধ্যমে, যেটার নাম সমুদ্র সাথী। এতদিন লক্ষী ভান্ডারে আপনারা যারা অন্যান্য সাধারণ ক্যাটাগরির মহিলারা ছিলেন তারা পেয়ে যেতেন পাঁচশো টাকা। এবারে কিন্তু আপনারা পেয়ে যাবেন এক হাজার টাকা। এক হাজার টাকা আপনারা এবার থেকে পেয়ে যাবেন। যারা পাঁচশো টাকা পাচ্ছিলেন তারা পেয়ে যাবেন হাজার এক হাজার টাকা এবং যারা এক হাজার টাকা পাচ্ছিলেন এসসি এসটি বা তপশিলি জনজাতির মহিলারা তারা পেয়ে যাবেন বারোশো টাকা।
পাঁচশো টাকা থেকে বেড়ে হয়েছে এক হাজার টাকা এবং যাদের এক হাজার টাকা ছিল তাদের বেড়ে হয়েছে বারোশো টাকা, এক হাজার দুশো টাকা। এবং আপনারা এটা পাবেন পয়লা এপ্রিল মাস থেকে, অর্থাৎ এপ্রিল মাসের এক তারিখ থেকে আপনারা এই টাকা পেয়ে যাবেন লক্ষ্মী ভান্ডারের। লক্ষ্মী ভান্ডারের যে বরাদ্দ বৃদ্ধি হয়েছে সেই টাকা আপনারা পেয়ে যাবেন একই এপ্রিল থেকে বা পয়লা এপ্রিল থেকে, যেটা দু হাজার চব্বিশ সালের পয়লা এপ্রিল, সেই মাস থেকে আপনারা লক্ষ্মী ভান্ডারের যে টাকা বৃদ্ধি হয়েছে সেই টাকাটা পেয়ে যাবেন, যেটা পাঁচশো থেকে এক হাজার এবং এক হাজার থেকে বারোশো টাকা করা হয়েছে। আটই ফেব্রুয়ারি রাজ্য বিধানসভায় দু হাজার চব্বিশ পঁচিশ সালের যে বাজেট অধিবেশন হয়েছিল সেই বাজেট অধিবেশন পেশ করেছেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং সেখানেই তিনি জানান যে সিভিক ভলান্টিয়ার থেকে ভিলেজ পুলিশ ও গ্রিন পুলিশদের বেতন এক হাজার টাকা করে বাড়ানো হচ্ছে। সেই সঙ্গে তাদের অবসরকালীন যে সময় যে ভাতা দেওয়া হয় তা দু থেকে তিন লক্ষ টাকা থেকে বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করা হচ্ছে। অর্থাৎ সিভিক ভলান্টিয়ার বা গ্রিন পুলিশ বা ভিলেজ পুলিশরা যে বেতন পেতেন সেই বেতন থেকে তাদের হাজার টাকা অতিরিক্ত টাকা দেওয়া হবে, এক হাজার টাকা, এবং অবসরকালীন সময়ে দুই বা তিন লক্ষ টাকা যেটা পেতেন সেটা পেয়ে যাবেন পাঁচ লক্ষ টাকা। এবং যারা বিভিন্ন দপ্তরে চুক্তিভিত্তিক গ্রুপ সি বা গ্রুপ ডি কর্মী রয়েছেন তাদের বেতন তিন হাজার এবং তিন হাজার পাঁচশো টাকা করে বাড়ানো হলো। এবার অবসর সময়ে তারা পাঁচ লক্ষ টাকা করে পাবেন।